Smoke করা ভালো।
ইয়া, তোকে আস্তে কথা বলতে বলছি তো।
কিসের রাস্তায় কথা বলবো রে? কিসের রাস্তায় কথা বলবো আবার? তোর এই বিশাল ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে সিগারেট খাচ্ছে, রাস্তায় কথা বলবো নাকি? বাপির নামটা তো পুরো ডুবিয়ে দিবি, এরকম বাপিকে সবাই চেনে তো।
টানতেই পারলাম না তোর জন্য।
তোর টাঙা আছে, তোর সিগারেট খাবি?
দেখ নোকে টোকে ছিঁড়ে যাচ্ছে মাটি।
তোকে গোটা চিড়েই দেবো। সিগারেটটা আমাকে দে তো, সিগারেটটা দে, সিগারেটটা দে, সিগারেটটা দে।
এইসবেতে মেয়েদেরকে হাত দিতে নেই।
তুই তার মানে সব খাস, তুই তার মানে সব নেশাই করিস, এবার বুঝতে পারছি।
হ্যাঁ আমি সব খাই। হ্যাঁ আমি খাই তো।
তার আমাকে মিথ্যে কথা বলেছিস কেন বিয়ের আগে? মদ, বিড়ি, সিগারেট, গাঁজা সবই তো তার মানে পেটে চলে গেছে।
যাবে,
যাবে যাবে,
প্রতিজ্ঞা ভেঙে দেবো এইটার মতন, বুঝতে পারবি তখন।
তুই তো সবই দেখতে পাচ্ছিস, তুই তো সবই।
আচ্ছা, বউয়ের হাতে কেলানি খেলে হাসপাতালে বেড ভাড়া পাওয়া যাবে তো? আর সত্যি কথা বলছি, কেলানি খেয়ে যদি হাত ভেঙে যায় বা হাতের যাই হোক মুখ ফুক ছেলাছেলি হয়ে গেলে কি হাসপাতালে ডিম টিম রুটি টুটি দেয়? তোমাদের কি লজ্জা লাগে না? তোমরা এরকম করে স্বামী স্ত্রীদের ঝগড়া দেখতে চাও শুধু খালি, আর prank prank করে করে আমার মাথা খেয়ে আমাকে ফাঁসাও। তোমাদের খুব ইচ্ছা হয় না আমাকে একটু কেলালে তোমাদের দেখতে ভালো লাগে? না না, আর কিছু বোঝাতে হবে কি তোমাদেরকে কি করতে চলেছি? আর এই যে এই জিনিসটা জানি আমার হাতে দেখছো মানেই সবাই বিশ্বাস করে নেবে, ও বাবা সুপ্রিয় তো মনে হয় খায়। সত্যি কথা বলছি, আজ পর্যন্ত কোনোদিনও এটা ছুঁয়েও দেখিনি। না গো, সত্যি কথা বলছি, বিশ্বাস করো তোমরা, এটা নিইনি। সত্যি কথা বলছি, কোনোদিনও হাতেও নিয়ে দেখিনি। আজকের জাস্ট স্মেলটাও নিচ্ছি, এমনকি মুখেও ভালো লাগে। যাই হোক, ফাইনাল ইন্ট্রোতে আসলাম। আজকে শিল্পার ওপর করব smoking, মানে সিগারেট খাওয়ার prank. যদিও আমি খুব ভদ্র সভ্য ছেলে বলেই আমাকে বিয়ে করেছিল, আর আজকে আমাকে ডিভোর্স দিতে চলেছে শুধু খালি আমার এই smoking টু ক্যান্সার। না বাবা, বাংলায় বলি, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ইংলিশও জানি, বাট কী হবে, তোমরাই তো ইংলিশ বোঝো না।
ডিসক্লেমার, ভিডিওটা শুধু দেখবে আর মজা নেবে, মন্তব্য করার হলে কমেন্টে এসে গালি দেবে।
अरे मुझे चक्कर आने लग गया अब।
কি রে
কি করছিস?
এখানে দাঁড়িয়ে আছিস?
জলদি।
ঠান্ডা জল নিয়ে আসলাম, দাঁড়া, খুব ঠান্ডা, একটু বেশি এত ঠান্ডা খাস না। কোথা থেকে সিগারেটের গন্ধ আসছে বলতো গোটা ঘরে?
হুম,
দেখি হাতটা দেখি,
আরে কোথায় কিছু নেই।
দেখি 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 দেখি।
আরে পাগল, এই তো হাত।
ওই হাতটা দেখা,
আরে
হাতটা দেখাতে বলছি তো।
কি আর কি মারছিস? নেই, চল যা যা যা, নেই যা।
দেখি দেখি দেখি, এটা সিগারেট খাচ্ছিস?
তার মাথা খারাপ আছে নাকি? চল
ওই দেখি, দেখা দেখা দেখা। ইস, তুই সিগারেট খাচ্ছিস কেন? পাগল আছিস নাকি?
আসতে বল।
তুই সিগারেট খাচ্ছিস কেন? আসতে আবার কি রে? দেখি হাতটা দে, সিগারেটটা দে, আমি ফেলাবো। গোটা ঘরে সিগারেটের গন্ধে ভর্তি একবারে। দেখি, ওই শুনে যা, শুনে যা, শুনে যা, শুনে যা। ওই সিগারেট খাচ্ছিস তুই? হ্যাঁ, তোর লজ্জা লাগে সিগারেট খাচ্ছিস? সিগারেট খাচ্ছিস?
দেখ বারবার কথা বলছি, একটা মেয়ে সবসময় মেয়ে
না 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 না, কবে থেকে? ফেল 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 ফেল। দেখ এইসব আমার একদম পছন্দ না, তুই তো জানিস। এ সত্যিকারের সিগারেট খাচ্ছে।
মানুষ সত্যিকারের সিগারেট খায় নাকি মিথ্যা খায়?
আর
ছাড়, পাগল আছিস নাকি?
তোর মাথা মাথা কি একবারে তার টার কেটে গেছে নাকি?
দেখ ইয়ার কি তুই
তুই কোথা থেকে সিগারেট খাচ্ছিস রে? হ্যাঁ, লজ্জা শরমের মাথায় দিনকে দিন আবার আমার গায়ে হাত তুলছিস?
তুই সিগারেটটা ফেল তো।
বেশ করছি খাবো, তোর জন্য খাই।
কেন আমার জন্য? না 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 না,
কি শালা শুধু হাসে রে পাগল, তোর জন্য খাই, তোর জন্য, আর কিছু?
কেন আমার জন্য সিগারেট খাস? আমি তোকে সিগারেট খেতে বলেছি?
একটা ছেলে কখন সিগারেট খায় জানিস?
সুপ্রিয়, গায়ে হাত তুলে দেবো বুঝতে পারবি, একবারে বেশি নাটক করিস না।
একটা ছেলে কখন
তুই মাকে ডাকবো? হ্যাঁ, তুই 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 সিগারেট খাচ্ছিস কেন রে?
তোর জন্য খাই। একটা ছেলে কখন সিগারেট খায়? যখন তার কোনো প্রচুর চিন্তা থাকে মাথায়।
তোমার ঢপের চিন্তা, চিন্তা কিসের চিন্তা রে?
সবসময় গায়ে হাত তুলিস কেন রে?
তোর চিন্তা কিসের? তুই এই সিগারেট খাচ্ছিস কেন?
এই যে তুই এরকম করিস বলে।
আমি এরকম করি সবসময় করি?
হ্যাঁ, লোকে ঠিকই বলতো সমবয়সী বিয়ে করা উচিত নয়।
তো বিয়ে করছিস কেন? তুই দে তো, তুই দে, তুই দে। তোর যদি আমাকে নিয়ে প্রবলেম আমি চলে যাবো না, তুই দে। তুই সিগারেট ফিগারেট খাবি না আমার সামনে। আবার গায়ে হাত তুলছিস কেন? গায়ে হাত তুলছিস কেন রে? গায়ে হাত তুলছিস কেন?
তোকে
দাঁড়া, তুই দাঁড়া।
এই কি হয়েছে রে?
দেখুন কেমন সিগারেট খাচ্ছে।
হ্যাঁ, সিগারেট খাচ্ছিস কেন?
পাগল আছো নাকি তোমরা? আমি কোনো সিগারেট টিগারেট খাইনি,
আপনি গন্ধ
না, ঘরে গন্ধ পাচ্ছে কিন্তু।
আমি কোনো সিগারেট টিগারেট খাইনি,
কেন কেন সিগারেট খাবি?
ও ফেলে দিয়েছে ওখানে, ওই যে ওখানে পড়ে আছে।
কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য সিগারেট খাবি?
সিগারেট খাইনি, পাগল আছো নাকি তুমি?
বাপি আসুক, আসুক, বাবুকে আসতে দে। আর তোর কি যে এত চিল্লাচ্ছিস, কোথায় আওয়াজ হচ্ছে জানিস?
ও সিগারেট খাচ্ছে এবং ঘরের ভেতর জানলা কপাট বন্ধ করে দেখুন।
আমি সিগারেট টিগারেট কিছু খাইনি, যাও তো, যাও যাও যাও,
তাহলে এটা দেখুন ওটা কোথা থেকে আসলো? বাপি তো কেউ তো খায় না ঘরে।
দিনকার দিন কি উন্নতি হচ্ছে নাকি?
সিগারেট টিগারেট আমি খাইনি, যাও
আমি তো বাপিকে ফোনটা লাগাবো,
তো। তোকে বলছি না তুই আসতে কথা বলতে, বিনা কারণে
বাপিকে আমি ফোনটা লাগাবো, ফোনটা করবো তো।
ইয়ার্কি মারতে বারণ করছে।
বাপি অত তার কাজের প্রেশারের মধ্যে সে কখনো সিগারেট ফিগারেট খায় না।
বাপির কাজ আলাদা, বাপির কাজ আলাদা, আমার কাজ আলাদা।
তোর আবার কিসের চিন্তা রে? বাপির কাজ আলাদা। বাপিকে কখনো দেখেছিস তুই? আবার দেখ সেই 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 একই জিনিস। সেই ওই তুই রাখবি, ঝাঁটার বাড়ি খেয়ে যাবি আজকে বলে দিচ্ছি। নাটক দেখাচ্ছিস?
আমাকে কোনোদিনও বড় হতে, আমাকে কোনোদিনও গায়ে হাত তুলে তুই কে রে?
তোকে কি সিগারেট খেতেও কেউ দেখেনি? তা খাচ্ছিস কেন বল, খাচ্ছিস কেন?
আস্তে কথা বলতে বলতে গলা টিপে মেরে দেবো।
তুই আবার গায়ে হাত তুলবি কেন রে? গায়ে হাত তুলবি কেন রে?
তুই সিগারেটটা ফেল, তুই ফেল সিগারেটটা।
সিগারেট টিগারেট ফেলে না।
কেন? দে আমাকে।
তুই
সুপ্রিয়, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে দেখ। তুই কবে থেকে সিগারেট খাচ্ছিস? কবে থেকে খাচ্ছিস? নিশ্চয় তুই বাইরে খাস, ঘরে আজকে খাচ্ছিস।
সিগারেটটার দাম জানিস? 12 টাকা।
সিগারেটের যা দাম যত লাখ টাকাই হোক আমার দেখার কোনো দরকার নেই। সিগারেটের দাম যত লাখ টাকাই হোক। ও আবার সিগারেটের দাম দেখাচ্ছে না। হাই দেখো,
দেখ নোকে টোকে ছিঁড়ে যাচ্ছে, মার খেয়ে।
তোকে গোটা চিড়েই দেবো আজকে। তুই সিগারেটটা আমাকে দে তো, সিগারেটটা দে, সিগারেটটা দে, সিগারেটটা দে।
এইসবেতে মেয়েদেরকে হাত দিতে নেই, ইয়ার্কি মারিস না, ঠিক আছে? চুপচাপ এখানে বস।
তুই তার মানে সব খাস, তুই তার মানে সব নেশাই করিস, এবার বুঝতে পারছি।
হ্যাঁ আমি সব খাই। হ্যাঁ আমি খাই তো।
তার আমাকে মিথ্যে কথা বলেছিস কেন বিয়ের আগে? তখন আমি কোনোদিন দেখি না লুকিয়ে লুকিয়ে খাস।
আমি কি সোনার কাজ করতাম? বাইরে থাকতাম, তুই তো দেখতিস আমি কি খেতাম কি খেতাম।
তাহলে তারপর তুই রোজের যে বাইরে বেরোস খেলার নাম করে তুই ওই করতে যাস?
ফোন স্মোক করা একটু তো ভালো।
স্মোক করা ভালো।
ইয়ার তোকে আস্তে কথা বলতে বলছি তো।
কিসের রাস্তায় কথা বলবো রে? কিসের রাস্তায় কথা বলবো আবার? ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে সিগারেট খাচ্ছে, রাস্তায় কথা বলবো নাকি? বাপির নামটা তো পুরো ডুবিয়ে দিবি, এরকম বাপিকে সবাই চেনে তো। কোথা থেকে সিগারেট টিগারেট কিনে নিয়ে এসেছিস?
তো আমার নাম কি? আমি নাম কোথা থেকে খারাপ করছি?
তোর নেই বিশাল
দেখ একটু বেশি
তুই সিগারেটটা এখনো ফেলছিস না দেখ। তো আমার কথার কোনো দাম নেই, তো আমার কথার কোনো দাম নেই তো।
ফেললে কি হবে? তোর জন্য সিগারেটটা নষ্ট হয়। ঝাঁটা দিয়ে মারছে কে রে তুই? কে রে তুই? ঝাঁটা দিয়ে মার।
ও এখন আবার আমি কে?
তোর জন্য সিগারেটটা এত থেকে এতটা হয়ে গেল, টানতেই পারলাম, টানতেই পারলাম না তোর জন্য।
ও আমার জন্য এখন আমি কে? এখন আমি কে? তোর টাঙা আছে, তুই সিগারেট খাবি? তুই সিগারেটটা ফেল এক্ষুনি, না আমি বাপিকেই ফোন।
বাপির সাথে কি আছে?
পদে তো ভয় আছে। হ্যাঁ,
বাপি কাজের জায়গায় আছে, তুই তাকে ফোন করে ডিস্টার্ব করছিস কেন?
তার এত কাজের,
আমার কাজ শেষ হয়ে গেছে, আমার কাজের ট্রেস আছে, আমি একটুখানি খাচ্ছি। আমার মাথায় চিন্তা জানিস কত
তোর যা চিন্তা সেটা সবারই চিন্তা, বুঝতে পারছিস তো? তার জন্য সিগারেট খেতে হবে তোকে। ফেল এটা তাড়াতাড়ি,
কি হবে তাহলে?
ফেল, ফেলতে বলছি তো।
এইটা আজকে খাই বলে আমি একটু চিন্তা থেকে দূরে থাকতে পারি।
এটা খাই বলে চিন্তা সব উড়ে যাবে, এটা সব তোর চিন্তা দূর করে দেবে, তোর ধোঁয়ার মতো সব উড়ে যাবে, ধোঁয়ার মতো, ধোঁয়ার মতো সব উড়ে যাবে।
এই ধোঁয়ার মতন সব উড়ে যাবে। তুই বাচাল নাকি? কথায় কথায় গায়ে হাত তুলছিস কেন?
তো তুই সিগারেট খাচ্ছিস কেন?
চড়িয়ে দেবো, বুঝতে পারবি। গায়ে
তুই গায়ে হাত তুলে দেখা আমার।
প্রতিজ্ঞা ভেঙে দেবো এইটার মতন, বুঝতে পারবি তখন।
তুই তো সবই দেখতে পাচ্ছিস, তুই তো সবই প্রতিজ্ঞা। এবার কিসের কথা রাখার রে? আমি কোনোদিন নেশা করবো না।
দেখ প্রচুর রাগ হচ্ছে কিন্তু বলে দিলাম, মার ফার খেয়ে যাবি বলে দিলাম।
তাহলে তো মদ ফদ তো সবই খাস, তোকে তার কোনো বিশ্বাসই নেই আমার।
হ্যাঁ খাই তো,
আবার আবার গলাবাজি করে বলছে খাই তো। এমনি হাসা। তুই সিগারেট এই হাতে সিগারেট খাস তো এই হাতটাকে মুড়ে ভেঙে দেবো একবার। খোলাটা দে, প্যাকেটটা দে, প্যাকেটটা দে।
প্যাকেটটার দাম জানিস?
তার মধ্যে কত খাস?
অনেক খাই।
হ্যাঁ,
লেক
তোর কি একটু লাজ লজ্জা নেই না কি বলতো?
কথায় কথায় গায়ে হাত তুলবে না বলে দিচ্ছি, হ্যাঁ? মার খেয়ে মরে যাবি তখন ধরে বলে যাচ্ছি।
চোখ মুখ আমি ওই জন্যই বুঝতে পারছি যে তুই এখন এরকম কেন হয়ে যাচ্ছিস। কাদের সাথে মিশিস বলতো? কার সাথে মিশিস তুই?
यही नहीं, अभी और सुनिए।
ইয়ার কি মারবি না, পকেটে গিয়ে সবসময়
তোর এখন দিনকে দিন মেজাজটা খুব হয়ে যাচ্ছে, বুঝতে পারছিস? সিগারেট খেয়েছিস আমি, তুই ঘরটা নিচে শুকে দেখ তো কিরকম গন্ধ তোর।
তো
তোর আবার কি নেশা খোরেদের আবার কিসের গন্ধ?
কি সুন্দর
তুই তখন নেশা খোরই তো, তুই তখন নেশাখোর। তুই মদ বিড়ি গাঁজা সবই খাস তার মানে তো।
খাবো, কি আছে, ইচ্ছা করলে খাবো।
আর গলাবাজি করে বলছিস খাবো।
চুরি করে ডাকাতি করে খাইনি তো
মানে 6 মাস হয়নি আমাদের বিয়ে হয়নি, বুঝতে পারছিস তো? তার মধ্যে তোর দেখ সব আসল রূপ বেরিয়ে যাচ্ছে দিনকে দিন।
আমি, তো আর মার্ডার করে আসি।
সিগারেট খাচ্ছিস, কথা ভাব।
এই আমি মার্ডার করে এসেছি কোথাও?
তো এটা আবার কি করছিস তুই? এই জিনিসটা কি করছিস?
এটা আবার মার্ডার করা কাকে বলে?
তোর পকেটে ছাড়,
হাবি ছিঁড়ে যাবে।
সব ছিঁড়ে দেবো আজকে আমি।
এটা নতুন প্যান্ট, হ্যাঁ ইয়ার কি মারবি না। কি আছে এটা? এটা কিছু নেই,
লাইটার। তুই কেন এরকম এরকম কবে থেকে এরকম হয়ে গেছিস রে? কবে থেকে এরকম হয়ে গেছিস? দে প্যাকেটটা দে, প্যাকেটটা দে, আমি ফেলে দেবো সব, খালে সব ফেলে দিয়ে আসবো।
যা
প্যাকেটটা দে তো, প্যাকেটটা দে।
কোথাও ফেলতে হবে না। এই
গায়ে কেমন গায়ে হাত তুলছিস কেন তোতে? প্যাকেটটা দে।
বারণ করছি তো নাকি, চড় ফড় খেয়ে যাবি বলে দিলাম। এমনি এক্ষুনি মায়ের কাছে আমাকে খারাপ করবি। আমি সিগারেট
খারাপকে খারাপ করেছে আবার কি রে? খারাপ করছিস ভাই? তুই তো খারাপই তো। তুই ভালো ছেলে, যা ভালো সে চোখে দেখে নিয়ে এসে কি ভালো ছেলে।
অবশ্যই ভালো ছিল,
যাবে যাবে যাবে, এখনো বলছে যাবে।
এই এরকম হয় পরে।
দরকার নেই, আমি চলে যাচ্ছি, দরকার নেই আমার থাকার কোনো দরকার নেই। তুই সিগারেট খা, যা ইচ্ছা কর, কোনো দরকার নেই।
হবে
ये फंस गया सीएम।
তুই থাক তোর ঘরে, তুই নেশা কর, তুই খা, যা ইচ্ছা কর, আমার দরকার নেই বলা বলি। কিছু বলারও দরকার নেই, আমার থাকারও দরকার নেই।
আরেকটা সিগারেট খাও।
তুই যা ইচ্ছা কর, তুই ভাবিস না যে আমি তোকে আবার আটকাবো, বুঝতে পারছিস তো?
সিগারেট গুলো তুই ভেঙে দিয়েছিস।
তুই যা ইচ্ছা কর, আমাকে আর কিছু বলতেও হবে না, আর আমি তোকে বারণও করবো না। তুই যা ইচ্ছে কর। দরকার নেই।
আরে তুই কি আর আসবি না নাকি? তুই কি আর আসবি না?
মাথাকে গরম করাস না একদম, বুঝতে পারছিস তো? মাথাকে গরম করাস না। চলে যা ছাদে গিয়ে চলে যা, সিগারেট ফুঁক, বিড়ি ফুঁক, তোর যা ফুঁকার তাই ফুঁক, চলে যা তুই, চলে যা। আমাকে আর বল, আমার আর কিছু বলার দরকার নেই, আমার কিছু করার দরকার নেই।
আরে কেন ওরকম করছিস?
গায়ে ফায়ে হাত দিস না, বুঝতে পারছিস তো?
দেখ না পাশে কত সুন্দর গন্ধ। হ্যাঁ শুনে যা,
সুপ্রিয়, বেশি রাগাস না আমাকে, ঠিক আছে? একদম পালিয়ে যা দেখি এখান থেকে।
শোন, এসো এসো, শোন,
আবার নাটক।
এইসব জামা প্যান্ট কেন বের করছিস এত? হাই দেখ,
তুই থাক, তুই নেশা করবি নেশা কর, কত এখনো মদ গাঁজা খেতে পারবি খা, আমার কিছু বলার দরকার নেই, তুই খা। তুই মদ খাবি কি বিড়ি খাবি কি গাঁজা খাবি কি মেয়েদের সাথে ল্যাফড়া করবি তুই কর, আমাকে আর কিছু বলতে দরকার নেই, আমার বারণ করারও দরকার নেই, আমার কিছু বলার দরকার নেই।
মেয়েদের সাথে ল্যাপড়া করবি, আবার কোন মেয়ের সাথে ল্যাপড়া করবি?
তুই সবই যখন করছিস এটা কেন বাকি থাকবে? চলে যাবি, তুই সবই তো করছিস এখন, ওটা কেন বাকি থাকবে? তুই সবই তো করছিস, মদ খাচ্ছিস, বিড়ি খাচ্ছিস, সিগারেট খাচ্ছিস, গাঁজা খাচ্ছিস, তো খা না, কে বারণ করছে তোকে?
আরো খাবো। আরে কেন বের করছিস জামা প্যান্ট? কোথায় যাবি তুই?
মরতে যাবো, যাবি? নাটক দেখাচ্ছি।
হুম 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 হুম।
তুই থাক তোর মতো, তুই থাক তোর মতো, তুই থাক। তুই সিগারেট খা, মদ খা, বিড়ি খা, আমাকে কিছু বলবি না,
ঠিক আছে, তাই করবো ভালো।
আমার কিছু বলার দরকার নেই। সরে যা কাছ থেকে একদম। আমার ফোন দে, ফোনটা দে আমার।
তোর ফোন কেন আমার?
তোর ফোন, তোর ফোন তুই কিনে দিয়েছিস? তোর ফোন বলছিস?
হাই
ছাড়।
কিনে দিইনি। একটা ফোন তো আছে ভিডিওর জন্য, একটা ফোন তো আছে ভিডিওর জন্য।
রাগ করো না শোনো,
আবার
আমি আর খাবো না, কথা
তোর এইসব নাটকের কথা ছাড় তো, তুই খাবো না আবার।
আমি কথা দিচ্ছি আর খাবো না।
তোর তো দিনে দিনে মানুষের উন্নতি হয়, তোর অবনতি হচ্ছে, বুঝতে পারছিস তো?
হ্যাঁ আমি আর
দিনে দিনে মানুষ উন্নতি করে, তুই কি করছিস বলতো?
তুই একটু আধটু খেলে কি হয়?
তুই খা না, একটু আধটু কেন, পুরোপুরি খা, একটু আধটু আবার কি রে?
মাথাটা
খা।
লোক শুনবে।
আমি বাইরের লোককে নিয়ে চলি না, বুঝতে পারছিস তো? বাইরের লোক শুনুক, আমি বাইরের লোককে নিয়ে চলি না, তুই চলতে পারিস।
সরি রে বাবা, সরি।
তুই যে কথাটা বলছিস না, তোর মুখ থেকে পুরো সিগারেটের গন্ধ আমার নাকে যাচ্ছে।
कुछ भी।
সরি আবার বলছিস কাক?
আরে মুখে গন্ধ নেই বলছি তো, হাতে টাতে গন্ধ আছে। আমি মুখেতে টানিনি। আরে টানিনি, টানিনি রে বাবা, টানিনি।
তুই কি মানে কি পেয়েছিস বলতো আমাকে? নাকি একবারে কি মূর্খ নাকি না একবারে?
আরে সত্যি তুই ভালো করে শোন দেখ,
হ্যাঁ, মুখ থেকে বিচ্ছিরি সিগারেটের গন্ধ আসছে, তুই আবার কি আমাকে শোকাচ্ছিস কেন?
মুখে না, আরে জামাতে গন্ধ,
আমি তো নিজের চোখে দেখেছি।
জামাতে গন্ধ।
তুই পালা এখান থেকে, তুই জামাতে গন্ধ এতে গন্ধ, তুই চলে যাবি এখান থেকে।
আরে সত্যি কথা দেখ, কেন ইয়ার্কি মারছিস নাকি? এই জন্য বিরক্ত লাগে তো। আমি খাইনি বলছি তো, আমি খাই।
দরকার নেই, মাকে আমি বলে দিয়ে যাচ্ছি যে দরকার নেই ওরকম ওরকম সবসময় এরকম গায়ে ফায়ে
তুই মায়ের কাছেও খারাপ করলি, সে বিশ্বাস করেনি, তুই বিশ্বাস করে নিলি আমি সিগারেট খাই।
খারাপ।
তুই বল আমি সিগারেট খাই।
মানুষ চোখে যেটা দেখবে সেটাকেও সে বিশ্বাস করবে না, তাই তো?
আর
আমাকে যদি কেউ এটা বলতো, সত্যি কথা বলতে বিশ্বাস করতাম।
কোনো জিনিস চোখে দেখলে সেটাও বিশ্বাস করে।
তুই যে কথা আমার সামনে বলিস না, প্রচুর গন্ধ বেরোচ্ছে তোর মুখ থেকে। তুই ছাড়,
সত্যি কথা বলছি, তুই মুখে দেখ, মুখে দেখ ভালো। আচ্ছা মার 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 মার, কত মারবি সত্যি কথা
এত নাটক আমার ভাল লাগে না। সুপ্রিয় দেখ, আমার মাথা ফাতা গরম করাস না দেখি, এমনি এই ভর দুপুরবেলা আমার বিরক্ত লাগছে।
ঘেমে গেছি একটু।
আমাকে না তো দরদ দেখাতে হবে না তোকে, তুই সরে,
আর দেখ, একটা সত্যি কথা বলছি, দেখ আমার হাতেতে গন্ধ জামা।
তুই যা তো,
এবার তোকে কি করে বোঝাবো যে আমি এটা prank করছিলাম?
চুপ কর। prank করছিল, prank কখনো ওরকম সত্যিকারের সিগারেট টেনে prank করা হয় না।
এটাই তো prank.
এটাই তো prank, এটাই তো prank. তুই নিকুচি করেছিস ক্যামেরা, তো ক্যামেরা কোথায় রে?
সত্যি কথা বলছি, prank করছিলাম, কিন্তু তুই বুঝতেই পারবি না কোথায় ক্যামেরা রাখা আছে। এটাই তো স্টাইল। আমরা কি স্ক্রিপ্টেড prank করি যে আমি ক্যামেরা রাখবো তোর সামনে? ক্যামেরাটা আছে ওই যে দরজার কোণে। সত্যি কথা বলছি, আমি খাইনি রে। ভিডিও আছে, ভিডিওতে দেখে নিস। আমি
খাইনি, খাইনি। এরকম ধরনের prank ফ্র্যাঙ্ক করবি না দেখি, বিরক্ত লাগে আমার এই জন্য।
এই তো তোমাদেরকে ওই জন্য বলি, এইসব prank এর একদম তোমরা বলবে না কমেন্ট করে।
গোটা ঘর পুরো সিগারেটের গন্ধ হয়ে গেছে, এটাকে আমি পছন্দ করি বল? তুই তো নিজে জানিস।
আরে আমি পছন্দ করি এইসব খাওয়া।
সে তো কে করছে? তুই তো করছিস।
আরে prank করছিলাম।